প্রথম আমরা শুরু করছি জাকির ভাই দিয়ে। জাকির, আপনার নাম কি ভাই?
জাকের আলী।
জাকির ভাই। জাকির ভাই কম বেশি ঘের কতটা করছেন?
ওই একশো বিঘের কাছাকাছি।
একশো বিঘের কাছাকাছি, ছোটো বড় মিলে একশো বিঘে করছেন।
হ্যাঁ,
আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট মানে ভিটাগোল দিয়েছিলাম আর গ্রো বুস্টার দিয়েছিলাম, দিয়ে আপনি রেজাল্ট কী পেয়েছেন?
হ্যাঁ, রেজাল্ট তো দেখা যাচ্ছে।
খুব সুন্দর রেজাল্ট আছে, মাছের গ্রোথও খুব সুন্দর আছে এবং মাছের রেজাল্টও ভালো।
হুম।
আজ পনেরো দিন হচ্ছে এবং মাছের রেজাল্টও খুব সুন্দর আছে। তা আগামী দিনে চাষিকে কী বার্তা দিচ্ছেন?
তা পরিবেশনটা ভালো করতেই হবে, দেবার জন্য সবার আর কি ইয়ে করার জন্য।
হ্যাঁ, মানে আগামী দিনে যে চাষিরা কি অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক নিয়ে কাজ করলে কি রেজাল্ট সুন্দর পাবে?
হুম, অবশ্যই সুন্দর পাবে।
সুন্দর পাবে এবং রেজাল্টও দারুণ পাবে। এবং প্রত্যেক চাষিকে আমি আমন্ত্রণ জানাই, আশেপাশে যতগুলো ফিশারি আছে চাষ করতে চান, আশেপাশে জাকির ভাইকে, জাকির ভাই দেখলে চিনতে পারবেন, জাকির ভাইকে কম বেশি অনেকদিন ব্যবসা করছে। জাকির ভাই যদি কোনো কাউকে যদি এই প্রোডাক্ট আমাদের লাগে, মানে যদি নিতে চান ঘেরি মালিকরা, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা জাকির ভাইয়ের নাম্বার আমাদের কাছে ফোন করলে জাকির ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। এই জন্য প্রত্যেক চাষি বন্ধুদের বলবো, আগামী দিনে মাটির থেকে প্রসেসিং করে কীভাবে খাবার বানাতে চান, মাছটাকে গ্রোথ বাড়াতে চান, আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। চিংড়ি মাছ বলুন, গলদা বলুন, ও ভেনামি বলুন, সাদা মাছ বলুন, কীভাবে গ্রোথ করাবে। এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এবং এই আশেপাশে এই পার্শ্ববর্তী এলাকাগুলো যদি যোগাযোগ করতে চান, জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের কাছে ফোন করলে এই এরিয়ায় আমরা জাকির ভাইয়ের নাম্বার দিয়ে দেবো।
চার পাঁচ দিনই রেজাল্ট ভালো হবে, দেখিয়ে দেবো।
হ্যাঁ, এবং মাছের চার পাঁচ দিন রেজাল্ট খুব সুন্দর আসবে। যা এই বলে আমি অসংখ্য অসংখ্য জাকির ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাদুগোল তিনটে ভিটাগোল গরু গরু বস্তা গাড়িতে পড়ছে।
হয়েছে
একটু এক মিনিট দেখে। এই চেম্বারটা কতটা মাছ ফেলবে বলছেন?
লাখ তিনেক দেবো বলছি।
জায়গাটা একটু বড় হলে ভালো তো খুব। হুম, এক থেকে দুদিনের ভিতরে রাখতে পারবে না, কিন্তু জন্য অক্সিজেন ডিস্টার্ব করবেই। তারপরে এইটা দিচ্ছেন, এইটা দেওয়ার পরে এইটা দেবেন। প্রথমে এইটা দিচ্ছেন, দেওয়ার পরে এইটা দেবেন, তারপরে ওইটা শুকিয়ে তারপর নতুনভাবে ফের ওইটা ফেলবেন।
হুম হুম।
হচ্ছে তিন লাখ তিন লাখ এক থেকে দুদিন রাখতে হবে, তার বেশি। ভাই ওরা মেডিসিন দিয়েছেন কতদিন হচ্ছে?
কদিন হবে?
প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে হচ্ছে, বলো? পনেরো দিন হয়ে গেছে। আমরা ফের আবার ওই ভাইয়ের এখানে মাছ চেক করতে এসেছি। এটা সাত বিঘা, ওখানে একটা বাদ দেওয়ার কথা বলেছিলাম, ভাই সে দিতে পারলো না। তবে সে আমার প্রত্যেক চাষি বন্ধুদেরকে দেখিয়ে তো মাছের কী পরিমাণ রেজাল্ট আছে, খুব সুন্দর রেজাল্ট আছে। আমি দেখি বলে বলে দেখছি আপনাদের প্রতি দেখিয়ে জাল ফেলা হয়েছে।
সিলভার ওই ডাইনে দিয়ে ফেলে দিলেন।
বাবা
ধুয়ে তাহলে ধুয়ে নাও,
ঘাটে বেঁধে গেছে।
একটু ধুয়ে নাও, ভালো তো কাদা লেগে যাবে তো এরকম। আরেকবার ধুয়ে চলো ওই কাদাটা সব না না ধুয়ে নিই এখানে তো মারবি রাখা মানে
হুম, পেটটা
প্রত্যেক মাছের কিন্তু খুব সুন্দর রেজাল্ট আছে ভাই। মাছের কালার বলুন, গ্লেজ বলুন, সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পুঁটি মাছটা ওয়েটটা দেখুন খালি, দেখেছেন ভাই?
এ দেখো, এই একটা বিধি পোকা দাগ এসছে, এই এই পোকন পোকা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ এ দেখেন, হ্যাঁ দেখেছি, দেখেন পুঁটি মাছ দেখেন ব্যাপক ওয়েট।
হুম, এই দেখো, এই যে পোকাটা আসছে না,
এই এই ওষুধ আছে দিয়ে দেবো, অলরাউন্ডার প্লাস দিয়ে দেবো। দেখেন হালকা চাপ দিয়ে শুধু পাঁকটা বার করে দাও, পাঁকের থেকে দারুণ রেজাল্ট আছে।
হুম, বেরিয়ে গেল,
আমরা বলেছিলাম যে ভাই মাছের সুন্দর রেজাল্ট পাবেন এবং দারুণ গ্রোথ পাবেন। আমরা দিয়ে এটা পনেরো দিন হচ্ছে, তাও কিন্তু দারুণ রেজাল্ট আছে। এখনও কিন্তু প্রতিটা মাছ কিন্তু এরকম টেপবো পাঁক বাড়ে, শুধু হালকা চেপে দিয়ে দেবে এরকম এরকম জায়গা থেকে।
বেরিয়ে গেল।
প্রতিটা মাছের কিন্তু খুব সুন্দর রেজাল্ট আছে। এবং গ্লেজ কিন্তু কি ভাই মাছ চেঞ্জ, গ্লেজ চেঞ্জ হয়ে গেছে বলো?
হুম, একটু চেঞ্জ হয়েছে।
মানে গ্লেজও চেঞ্জ হয়েছে এবং মাছের রেজাল্ট খুব সুন্দর আছে। আরও সুন্দর আর একবার ফের আবার দেখবো। বড় ব্যবসায়ী, ওর নাম চিংড়ি মাছ হাতে একটু সরিয়ে রাখুন ভাই।
হ্যাঁ, এই জায়গাটা সমান।
দেওয়া ছিল ওই সাত বিঘাটা মেডিসিন, তাই তো ভাই? সাত বিঘে দেওয়া ছিল। এটা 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 কতটা, এই পাটটা কতটা? আচ্ছা, এই সাত বিঘে দেওয়া ছিল, এটা দু বিঘা হবে। তাও কাটানো আছে ভাই, তাও সেই আমাদের মেডিসিন দিয়েও রেজাল্ট খুব সুন্দর আছে। এটা আবার একটা গ্রোথ বুস্টার মধ্যে দেওয়ার কথা ছিল, সেটা আবার দেওয়া আছে। আবার চেক করে দেখছি কী পরিমাণে মানে কাজ হচ্ছে মাছে। খুব দারুণ চেয়ার আছে। হ্যাঁ, ওই মাছগুলো, ওই মাছটা চাপ দিলে বড়, ওই হ্যাঁ ওই রুই মাছটা পেটে চাপ, হ্যাঁ খুবই বড় আছে,
চারদিকে সরে। হুম,
ছেড়ে গেছে।
দারুণ কাজ। ভিটাগুলো গরু বস্তা দিয়েছি ভাই, প্রায় এক মাস হয়ে গেছে ভাই, প্রায় হয়ে গেছে মনে হচ্ছে নাকি, এক মাস হয়ে গেছে।
হুম, একবার দিতে হবে।
আর একবার দেবো, এই জাল করে না, একবার জাল করা হয়ে গেলে ফের একবার দেবো ভিটাগুলো গরু বস্তা। সব বড় বড় হয়ে গেছে মাছ।
এই স্লিভার এই সাইজ বিষয় নি।
হুম, দুশো হয়ে গেছে। কালারটা দারুণ।
হুম, এই তো ছেড়ে গেছে।
এইসব গায়ে ছিল, বুঝলেন?
ও স্লিপের গায়ে এখন মানে পোকা লাগেনি।
স্লিভার লাগেনি, এই এই ছিল।
এবং প্রত্যেক বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই জানাই, আমাদের মেডিসিন দিয়ে এত সুন্দর কাজ হয়েছে, প্রত্যেক চাষি বন্ধুর বলবো, নিচে থেকে একটা সবুজ রকম প্লান্টন তৈরি হয়েছে দেখুন। মাটির থেকে দেওয়া ছিল এতে অ্যাকোয়া পাওয়ার, তারপর দেওয়া ছিল ভিটাগল ভিটাগল গ্রোম্যাক্স, এবং তারপরে গ্রোম্যাক্স দেওয়ার পরে গ্রোম্যাক্স সরি গ্রোম্যাক্স দেয়নি, গ্রোম্যাক্স আজকের মারছে, বললো এক্ষুনি মারবো, আমার ভাই বলেছিল যে এক্ষুনি মারবো। এবং কত সুন্দর একটা প্লান্টন প্লান্টন ভাব এবং জলের কালার কত সুন্দর এসেছে দেখুন। এবং এই হলো ঘেরি, ঘেরিটা দেখুন আটত্রিশ বিঘা ঘেরি আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট দিয়ে শুরু হচ্ছে। প্রত্যেক চাষি বন্ধুকে আমরা দেখিয়ে দিচ্ছি। বেকার হয়ে যাচ্ছে প্রতিটা মাছ কিন্তু লেজ ফেটে ফেটে যাচ্ছে। এই ফেটে যাওয়ার কারণে কিন্তু সমস্যা হবে। এই মাছগুলো লেজ ফেটে যাচ্ছে মানে মেডিসিন ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে, মেডিসিন দিয়ে দিচ্ছে মানে অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। দাও দেখি আর দাও, আরও তোলো, আরও তোলো, এই মাছটা তোলো, এই মাছটা তোলো।
এটা আবার লাল হয়ে গেছে। এই
এরা আবার জাল জাল দিয়ে ধরা মাছ তো, ওই জন্য একটু লেজ ফেটে গেছে। প্রায় তো মাছ লেজ ফেটে, ক্যালসিয়াম ঘাটতি প্রচুর পরিমাণে। ঠিক আছে, মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
লেখা মরে গেছে।
এটা কত বিঘা ঘেরি এটা?
হুম, এটা কত দিকে ঠিক আমার জানা নেই। আর ফেলতে হবে না? না ফেলতে হবে।
না,
এই ওজনে কত হবে? দশ গ্রাম আসবে নাকি?
টাইম দিলে আসবে। ওখানেই খারাপ, বেশি না অনেক খারাপ,
কেউ বলে দেড় মাসে দু মাসে ওঠে।
অনেক মাছ মাছ একটু ধরে না দিলে বুঝতে পারবে না, নরম করে দেয় সব মাছ বেরিয়ে গেছে।
দেখ ছাড় ছাড়। হ্যাঁ নরম আছে
দারুণ নরম, খুব সুন্দর কাজ হয়েছে। ঢুকো ছেড়ে লেট করে
মাছ। নরম না, ছেড়ে দিচ্ছি আমি মাছ দেখতে না।
ও মাছ নরম আছে তো?
নরম হয়েছে মানে মাছ নরম মানে খোলস খোলস দিচ্ছে দারুণ। আর হরমোন দিয়েছেন কতদিন হচ্ছে?
এই তো আজকে রে কদিন বলবো না, চার দিন মতন হচ্ছে।
মাছ মাছ খুব সুন্দর আছে, খুব আছে
এখন কদিন সময় যাবে মাছ।
সুন্দর হয়েছে, একটু সরিয়ে নেছো। হ্যাঁ মাছ দারুণ হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। হুম ছেড়ে দাও,
খাদ্যটা দেখে না ভালো করে খাচ্ছে তো, ঠিক আছে তো?
খাদ্য খাদ্য একটা মাছ দিকে আর পাঁচটা বিশটা এসব এসে মল্টিং হচ্ছে, মাথার খোলস উঠছে।
ঠিক আছে ছেড়ে দাও। আগে পেটটা খুলে দাও, পেট খুলে নি।
দিয়েছে কত চার দিন হচ্ছে?
হ্যাঁ চার দিন।
ঠিক আছে, দেখি হুম ঠিক আছে, দেখো হালকা চেপেছি পাক বাড়ে না।
ধরেছে পরে কি
হুম ধরে ধরে সবে ধরে,
প্রণাম হচ্ছে কেন?
ঠিক আছে, পাক করেছে। সুন্দর কালার হয়েছে। না তুমি কাদায় কথা আমার গায়ে মাছ কিন্তু হুম পাক বাড়াচ্ছে, খুব সুন্দর আছে। গ্লাস কাপড়ের চেয়ারে ভালো হয়েছে। হুম ধরে দেখেন
হ্যাঁ ঠিক আছে, নরম আছে।
দারুণ কাজ হয়েছে। হুম খুব সুন্দর হয়েছে। খোলা একদম পা টিভিতে ফস করে হয়ে গেছে, খুব সুন্দর কাজ হয়েছে।
ফরমান দেখি।
এটা আট বিঘা খেয়ে দেবো, আট বিঘা তো, আট বিঘা খেয়ে ভিটাগোল তিন পিস, গরু বুস্টার চার পিস দেওয়া আছে। সেই বাবুর খেয়ে দিয়ে একবার দিয়েছিলাম, আর একবার একবার দিয়েছি। মাছের রেজাল্ট খুব সুন্দর আছে।
যাবে না। এই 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 খোঁটা রয়েছে।
ইয়ে পেটে চাবো না, পেটে চাবো, পেটে চাবো, ওগুলো বুঝতে পারছি না। দারুণ পাকের খরা একদম দারুণ, ঠিক আছে। আটত্রিশ বিঘা এটা। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আমরা প্রত্যেক বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এটা দেওয়া ছিল অ্যাকোয়া পাওয়ার, তারপর দিয়েছি ভিটা গোল, অ্যাকোয়া গোল, তারপর দিয়েছি গ্রোম্যাক্স। এই আটত্রিশ বিঘা ঘেরিতে আমরা টোটাল মাল দিয়েছি নূতন করে জিসিবি। এর আগে আমরা ভিটা দেখিয়েছিলাম, জিসিবি বাঁধ দিচ্ছিল, এখন সুন্দর করে প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করেছি। প্রত্যেক বন্ধুদেরকে আমরা দেখিয়ে দিই। এবং আমার সাথে আর এক আরেকটা টেকনিশিয়ান আছে, দেখতে পারেন নূতন, আমাদের সাথে কাজ করছে। এবং এই যে যে আমরা দিয়েছি, এই যে দিলাম, এখানে মাটি সুন্দর করে প্রসেসিং করে সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো, আমরা আগামী দিনে অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক প্রোডাক্ট নিয়ে যদি কাজ করতে চান বা প্রত্যেক চাষি লাভবান হতে চান, আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। প্রত্যেক চাষি বন্ধুদের বলবো, আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক মানে প্রয়োগ করলে মাটিতে আপনি কীভাবে খাওয়াবেন এবং জলের প্লান্টন খুব সুন্দর হারে তৈরি করে এবং মাছের দ্রুত গতি বাড়ায় এবং মাছের রোগ মুক্ত থাকে এবং পিওর অর্গানিক, কোনো রাসায়নিক নয়। এবং প্রত্যেক চাষি বন্ধুদের বলবো এবং প্রত্যেক বন্ধুদের বলবো, আমরা চাষি বন্ধুদের বলবো আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে। আপনি কীভাবে মাছটাকে সুস্থভাবে বাড়াতে চান এবং মাছটাকে গ্রোথ নিতে চান, মানে রোগ মুক্ত চান, পিওর অর্গানিক, কোনো রাসায়নিক নয়। এবং প্রত্যেক চাষি বন্ধুকে আমি welcome জানাই এবং আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.
মাসের তিন তারিখ, আশ্বিন মাসের তিন তারিখ ছাড়া আছে।
হয়তো ভিডিও দিয়ে করো।
আশ্বিন কার্তিক, আশ্বিন কার্তিক, হ্যাঁ দু মাস হয়েছে।
এরা কি জল করেছেন নাকি?
চারশো ছিল না?
চারশো সাড়ে চারশো।
সাড়ে চারশোর মতন হবে।
এখন কত ওই নশো গ্রাম, সাড়ে আটশো নশো গ্রাম হবে।
হ্যাঁ বেশি
প্রায়
কেজি
বেশি।
নশো।
কেজি উপরে
সাড়ে
হুম,
ওজন তো করলি আর কি দাঁড়িয়ে আসছিল।
কেজি আছে,
কেজি গেছে এগুলো কম, এইটা একটু
এটা নশোর মতন হবে।
না ফুল কেজি ফার্স্ট ক্লাস।
এখন আবার ঠান্ডার দিকে একটু আবার এই ঘাটের যে পায়খানার ধারে বেশিরভাগ এগুলো দেখা যাবে।
এইটা আর
সব রকম তো থাকে।
ও থাকবে কিছু ছোট থাকবে কিন্তু কি
ঠিক আছে, খুব ফার্স্ট ক্লাস।
আরও দেখো, এই দেখো,
মরে আমরা কোনে চোট রাখো, চোটের উপরে মরে আমরা কোনে ও ফুটে তো বড় চোট না।
আস্তে আস্তে।
আচ্ছা বেশি মাই দেখা দেবে
ছেড়ে দাও না তুমি,
হুম,
না।
এটা এটা ফেলে দে আর মরবে।
এইভাবে। হুম হুম,
পেট ফেট সব চওড়া আছে।
সব ঠিক আছে।
ঠিক আছে,
হুম
জাল করেছে
হুম গালার দাঁড়া।
না যায় দু মাস জাল করা।
বসুন, তা বসুন।
আর দশ বছর একটু চা করে।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।